হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবার চেয়ে উত্তম চরিত্রের অধিকারী, সবার চেয়ে উদার মনের অধিকারী এবং সবার চেয়ে অধিক দয়ার অধিকারী। তিনি একদিন আমাকে কোনো এক প্রয়োজনে এক জায়গায় পাঠালেন। আমি বের হলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি বাজারে গিয়ে অন্যান্য ছেলেদের সাথে খেলাধুলা করব। আর খেলাধুলা করার জন্যই তিনি আমাকে যে কাজের আদেশ দিয়েছেন সেই কাজে আমি যাইনি। যখন আমি তাদের নিকট গিয়ে পৌঁছলাম, তখন আমি আমার পিছনে কোনো এক ব্যক্তির অস্তিত্ব অনুভব করলাম। তিনি আমার কাপড় টেনে ধরলেন। আমি ফিরে দেখি তিনি অন্য কেউ না, তিনি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে উনাইস, আমি তোমাকে যেখানে যাওয়ার জন্য বলেছি সেখানে গিয়েছো? তখন আমি হতভম্ব হয়ে গিয়ে বললাম, হ্যাঁ হে আল্লাহ রসুল, আমি এখনই যাচ্ছি। আল্লাহর শপথ, আমি 10টি বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, কিন্তু তিনি কখনো আমার কোনো কাজে আমাকে এই কথা বলেনি, তুমি কেন এটি করেছ, অথবা কোনো কাজ না করার কারণে তিনি এও বলেননি তুমি কেন তা করনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে আদর করে উনাইস বলে ডাকতেন, যার কারণে তিনি কখনো তাকে উনাইস বলে ডাকতেন, আবার কখনো ডাকতেন হে আমার ছেলে।